ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান বলেছেন, দেশের ক্ষতিগ্রস্ত পারমাণবিক স্থাপনা পুনর্নির্মাণের কাজ চলছে সর্বোচ্চ শক্তি দিয়ে। দুই নভেম্বর রাষ্ট্রীয় সংবাদ মাধ্যমে তিনি বলেন, ইরানের লক্ষ্য পারমাণবিক অস্ত্র তৈরি নয়, বরং দেশের নাগরিকদের প্রয়োজন মেটানো এবং স্বার্থ রক্ষা করাই তাদের কর্মসূচির মূল উদ্দেশ্য। একই দিনে পেজেশকিয়ান ইরানের আণবিক শক্তি সংস্থার কার্যালয় পরিদর্শন করেন এবং পারমাণবিক শিল্পের সঙ্গে সংশ্লিষ্ট সিনিয়র কর্মকর্তাদের সঙ্গে আলোচনা করেন। তিনি আশা প্রকাশ করেন, ধ্বংস হওয়া স্থাপনা ও কারখানা দ্রুত পুনর্নির্মাণ করতে সক্ষম হবেন দেশটির বিজ্ঞানীরা। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সম্প্রতি সতর্ক করেছেন, তেহরান যদি ক্ষতিগ্রস্ত পারমাণবিক স্থাপনাগুলো পুনরায় চালু করার চেষ্টা করে, যুক্তরাষ্ট্র পুনরায় হামলা চালাতে পারে। উল্লেখ্য, গত জুনে এক অভিযানে ইরানের একাধিক পারমাণবিক স্থাপনা যুক্তরাষ্ট্রের দ্বারা ধ্বংস করা হয়েছিল। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।